ওই এই সুন্নির ঘর সুন্নি, তোর ছাগলে তোর ছাগলটা যদি বাইন্দা রাখতি তাইলে আর আমার কাঁঠাল গাছের পাতাটা খাইতে পারতো না। সুন্নির ঘর সুন্নি আবার বড় বড় কথা কস। আর একটা কথা বলে একটা সেইসা দিব কিন্তু কই দিলাম।
তোর গাছের নাকি একটা পাতা ইনাইলে খাইছে, আর তোর মুরগিটা যে আমার যে কি ক্ষতিটা যে করছে দেহ মুফিজের বাবা একটা আজকে ই করবো, ফয়সালা করবো, তোরে রাখবো নাহলে আমারে রাখবো। কি করবি তুই?
তোর ছাগল আমার পাতা ফেলে দিল। এই তোর ছাগল আমার পাতা ফেলে তুই দিয়ে রাখবি না?
তোর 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 মুরগি আমার আমার বারিন্দায় আগলো কি লিগা? হ্যাঁ, তোর বাড়ি তুই আরেকবার বেশি কথা কবি আমার মুখ বাড়ায় খাবি তোরা সাফা একবার ব্রেক করে লাই দিবি তোরা।
দে দে দে।
তুই বেশি কথা কবি না। মুফিজের বাবা হোক, এটার একটা ফয়সালা হইব, ঠিক আছে?
তাই মুফিজুর তোর স্বামী আমার স্বামী না হতি।
হ্যাঁ। আচ্ছা, তোর স্বামীর হইলে কি হইছে?
তোর কত বড় আসপর্দা, তোর কত বড় আসপর্দা।
আমার কথা তোর তোর কথা হ্যাঁ হ্যাঁ তোর তোর এত তোর এত বড় সাহস তুই?
শোন, হতিনের ঘরে হতিন, তোর কত বড় সাহস তুই আমার মাই
হ্যাঁ হ্যাঁ।
এই সতীনের ঘরে সতীনরা, তোরা দুইজনে কি ঝগড়া করবি নাকি? হ্যাঁ, সকাল থেকে ঝগড়া শুরু করছে। আমার কি রাগ নাই? আমার জন্য একটু রাখিস। এই থাল দিয়ে ঝগড়াটা করছি।
এই সুন্নির ঘরে সুন্নি, তুই আমার মারলি কে? হুম, তোর এত বড় সাহস।
আচ্ছা তোর আজকে ঝগড়া দেখা। কি রে তুই আবার?
আয় নাই।
এ সতীনের ঘরে সতীনরা, তোরা ঝগড়া থামাবি না? তোদের ঝগড়া থামানোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া।
চিনস না। এই শোন, তুই যা। ওর লগে আমার লাগছে, ওর লগে আমি বুঝবো।
ঝগড়া থামানো।
ওর আজকে পিছালাম।
এই এই তুইও থামবি না।
এই এই তুমি এখানে বেশি কথা বলো, তোমার জায়গা তুমি যাও, ওর লগে আমি বুঝবো, ওর লগে আমার লগে
পেলেট দিয়ে তোর একটা দিব, পেলেট দিয়ে পিটাইছি, তোমার তাও স্বাদ মিটে নাই।
কি রে, তুই প্লেটে মারছস?
হ্যাঁ মারছি
দেখছস কি কয় এগুলি?
তোর লেগে এত গ্যাঞ্জাম, তোর
তোকে ঝগড়া থামা।
তোর লাগে তাই মাগের
লেগে এত বাজে।
এই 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 এই
আজকা তোরা কি কাম
কি হচ্ছে রে? হচ্ছেটা কি?
তুই দেখো সতীনরা আমার মায়েরা কি করছে?
কি হয়েছে? হয়েছে কি?
কি হয়েছে? দুইজন ঝগড়া বাঁধাইছে, আমি ঝগড়া থামানোর জন্য পেলেট দিয়ে পিটাইছে আমারে, মায়েরা কি করছে?
চুপ চুপ, একটা কথা কবি না।
দিন দেই। হ্যাঁ,
কি হয়েছে তোর?
তোর চুপ।
আহারে, তুই হ্যাঁ, এই তুই হ্যাঁ দাও, তুই হ্যাঁ। এ হস্তাটা কি রে? ঝগড়াটা কি নিয়ে
তুই আমার চিনস?
তুই তোরে আজকে রে,
আমার আমার বংশ তোর আজকে তোর কি করুন লাগবে তুই চিনস না আমার, বুঝছস?
তুই যদি আমার চুলটা না ছাড়তি তোরে আজকে
বলছি যে ঝগড়াটা কি নিয়ে হচ্ছে রে?
তুই তুই তো আমার তো চিনস না, আমি সৈয়দ বংশের মাইয়া, বুঝছস?
বেশি জোর হয়ে গেছে না? হ্যাঁ, বেশি জোর হয়ে
কি নিয়ে ঝগড়া হচ্ছে রে? ওরে ঝগড়াটা কি নিয়ে রে?
আমি দেখি না বেশি কথা কবি না,
ঝগড়া কি নিয়ে?
তুই আর একটা কথা, তোর মুরগি আয়ুক রাইন্দা খামু, কাইটটা
তোর ছাগল আর একটা বাড়াই, তারপর তোর খবর আছে।
ঝগড়া থামালে না তো ঝগড়া থামানোর ব্যবস্থা করতে তা।
রাইন্দা খামু। তুই আর একটা কথা কবি না, বুঝছস?
আর একটা চাপার মুখে দে, তুই দে,
তোর সাফার মধ্যে দে মধ্যে দে, তুই পারলে দে, তুই পারলে দে,
দাঁড়া রে
দিয়া দেখ।
তুই দিয়া দাঁড়াস না,
সমুদ্রা, ঝগড়া থামাইলে না।
চুপ, বেশি কথা কর।
তুই তুই চুপ থাক।
ওরে ঝগড়া বাদ দে রে, চল্লিশ লাখ টাকা আছে আমার কাছে। ওরে কিটা আনবি বেশি কইরা বুঝতে পারছি না আমি। হ্যাঁ, ঝগড়া করিস তার মানে নাকি? আরে
তাহলে আমি যদি বেশি ভালোবাসি তাহলে আমার বেশি টাকা দিবে।
তা আমিও যদি বেশি ভালোবাসি তাহলে আমারও বেশি টাকা দিবে।
ও মফিজের বাপ,
হ্যাঁ বলো।
অফিসের বাপ
হ্যাঁ
মফিজের বাপ
কেমন আছো তুমি?
ওই সেই আমি না,
ভালো আছো?
তোমার শরীর ভালো?
কি হয়েছে তোমার?
তোমরা তোমরা কি আমার ভালো থাকতে দিলে?
আমরা কি ঝগড়া করি রে? ক এই আমরা ঝগড়া করি রে।
আমরা না না আমরা ঝগড়া করি না।
অফিসের বাপ কও, তোমার লগে আমার কোনো ঝগড়া হয়েছে এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ তোর সাথে ঝগড়া হয়নি মানে?
হয়েছে কও, আমি ঝগড়া করি? আমি কি ঝগড়া
এই তোর সাথে ঝগড়া না হয়ে আমি তো রাস্তা বন্ধ খাইনি রে। হ্যাঁ
তোমার দোহাই লাগে, বিশ লাখ টাকা কিন্তু তুমি আমারই দিবা। তোমার লগে আমার ঝগড়া হয়েছে?
না তা হয়নি।
মফিজের বাপ, আমারে তুমি বিশ লাখ টাকা দিও।
তোমরা আসাইটা লইবা?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি টাকাটা আগে বাইর করো,
টাকাটা বসো, ঠিক করে বসো।
আরে তাইলে হ্যাঁ বসি। হ্যাঁ তাইলে তাইলে তোমরা কথা দিলা, তোমরা সতীরে সতীনা ঝগড়া করবা না?
না না ঝগড়া করো না।
না করবো না।
তুমি টাকাটা আগে বাইর করো তারপরে।
কথা দিছ তো? হ্যাঁ আমি যখন কইছি তা কইছি, টেহা আমি আনছি, টেহা দিব, এইটা নিয়ে তোমরা কোনো চিন্তা করো না।
আচ্ছা তাহলে তোমার কথা দিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
হলো এটা লয়ে যা পত্রিকাতে যা, তারপর এই পত্রিকার সাথে এই টিকিটের নাম্বার মিলাইবা, মিলাইয়া চল্লিশ লাখ টাকা লয়ে আইবা।
কি এটা দি লটারি টিকিট,
কি আমরা তো মনে আর আমরা তো মনে করছি তুমি পুরা ই ধরে টাকাটা লয়ে আইছো, পুরো মুঠ ভরে আঙ্গো টাকাগুলো দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নগদ টাকা আনো নাই?
হ্যাঁ
নগদ টাকা আনো নাই তুমি?
এত উনি তামসা গিলা কিলে গেলা।
না মানে তামসা কি নগদ টাকা কি?
তামসা করে দেখাইছে আমাকে, তার
এইটাই তো টাকা।
এটা এই বুইড়া
চেহারাটা দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ
বুইড়া,
ওই বুঝা
টাকা তুমি
এটা মিলবো না মিলবো তুমি জানো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ নাম্বার যদি না মিলে,
মিলবো না মিলবো তুমি জানো? হ্যাঁ
ও হন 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 না না
হ্যাঁ মায়ের কি তোমার হুদাই দেই?
আর একটা কথা কইবা না,
তুমি টাকাটা পকেটে লইতা, আমরা তো মনে করছি টাকা পকেটে লই বই রইছো।
আমি আমি কই হন, আমার কথা হলো কথা হলো স্বামীর পায়ের তলে স্ত্রীর বেহেশত, জানো না?
উল্টাই গেছে এই জবন, এই উল্টাই গেছে গা।
উল্টাই গেছে, এই জামানা গেছে গা,
হ্যাঁ
আমাকে আগের যুগের জামান গেছে, ঠিক
আগের যুগে।
চল্লিশ লাখ টাকার টিকিট পাইছো, এইটাই তো টাকা।
আছে? এই টাকা
এই টিকিট তুমি নাও,
হ্যাঁ
তুমি যাও।
তুমি নাও।
আমার কথা, আমার কথা হলো কথা।
বুইরা আর হন হতিনের ঘরে হতিন, আজকে বুইরারে সাইজ করছি না, আগে তোর জ্বললে
বুড়া আচ্ছা পারলে করিস, তুই পারলে করিস।
দেখিস দেখিস।
আচ্ছা যা তুই যা।